আমরা সবসময় ভাবি যে যার সাথে আমরা রিলেশনশিপে আছি সে কিছুটা হলেও আমার মতন ভাবুক বা আমার কথা শুনে চলুক, এটা দোষের কিছু না। আমার কথা শুনে চলতে যদি হয়, চালাতে যদি হয়, এতে ভুল কিছু নেই খুব একটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা সেইটা ভাবনা চিন্তা করতে গিয়ে এমন কিছু ভুল স্টেপ নিয়ে ফেলি যার জন্য কিন্তু পরে আমাদেরকে রিলেশনশিপটা থেকে বেরিয়ে আসতে হয়। তাই এমন কি করলে, এমন কি কাজ করলে তোমার যে পার্টনার আছে সে তোমার কথা শুনবে, তোমার কথা শুনবে মানে তোমাকে প্রায়োরিটি দেবে, তোমাকে ইম্পর্টেন্স দেবে, তোমাকে গুরুত্ব দেবে। তুমি তার হাতে পায়ে ধরে পড়ে রয়েছো সেটা করারই জায়গা আসবে না। কিছু জায়গা যদি তুমি নিজের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলোকে যদি রেকটিফাই করে নাও বা সেই জায়গাটা তৈরি না করো। আজকের ভিডিওতে এমন কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা এই ধরনের প্রবলেমে থাকো অবশ্যই জানো কমেন্ট বক্সে। এই ধরনের প্রবলেমে যদি থাকো তাহলে আজকের ভিডিওতে তোমরা 100% সলিউশন পেয়ে যাবে। তাই ভিডিও পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে ভিডিও। তোমরা আমাকে টপিক দাও, আর তোমাদের লাইক ভীষণ দরকার। পার্সোনালি কথা বলতে চাইলে ইনবক্স করো, লিঙ্ক দেওয়া থাকবে এখানে। আর সবচেয়ে বড় কথা হলো চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। চলো আজকের ভিডিওতে তাহলে আমি সেই টিপসগুলো শেয়ার করবো। আচ্ছা, যারা তোমরা হেলথ টিপস চেয়েছিলে সেটা আমি নেক্সট ইয়ারের ফার্স্ট উইক থেকে স্টার্ট করছি। ছোট ছোট শর্টসের মাধ্যমে দেবো। শর্টস ভিডিও ফলো করবে, সেখানে আমি ওয়েট গেইন করা, ওয়েট লস করা, তার সাথে কিছু মোটিভেটেড কথাবার্তাও থাকবে সেখানে। তোমরা যেগুলো শুনতে চাও, তোমরা যেগুলো ফিল করো, তার সাথে কিছু বেসিক এক্সারসাইজ থাকবে যেগুলো আমরা ঘরে আরামসে করে নিতে পারি। তাই চ্যানেলে কানেক্টেড থেকো, কানেক্টেড না থাকলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যায়। আচ্ছা, তুমি তার কাছে অল টাইম অ্যাভেলেবেল নেই তো, মানে সে যেভাবে চাইছে, যেরকম চাইছে, যেভাবে চালাতে চাইছে, তুমি সেইভাবে চলছো না তো। যদি তুমি সেইভাবে চলে থাকো তাহলে কিন্তু তুমি যে জিনিসটা চাইছো কখনো হবে না, এর উল্টোটা হবে। লাইক কি হবে না, সে একটা সময় তোমাকে একটা ভ্যালুলেস পার্সন হিসাবে ছেড়ে চলে যাবে। কমেন্টসগুলো পড়ি যে কোনো মানুষ, মানে একজন যে কমেন্টস করেছে সে তার হাজব্যান্ডের হাতে পায়ে ধরছে, তার বয়ফ্রেন্ডের হাতে পায়ে ধরছে, বা সে তার গার্লফ্রেন্ডের হাতে পায়ে ধরছে যে রিলেশনটাকে ঠিক করে নাও, ঠিক করে থাকো, বাট কোনো সুরাহা হচ্ছে না। কেন হবে? কেন হবে? হাতে পায়ে ধরে কি কখনো ভালোবাসা বোঝানো যায়? আমি তোমাকে ভালোবাসি, সেটা হাতে পায়ে ধরে বোঝানোর জায়গা নয়। আমি তোমাকে ভালোবাসি সেটা একটা অনুভূতির জায়গা, অনুভব করার জায়গা। যে আমাকে ভালোবাসবে সত্যিকারে, সে কি চাইবে যে আমি তার পায়ে পড়ি, আমি তার পা দুটো ধরে কান্নাকাটি করি, বা আমি তার পা দুটো ধরে বলি প্লিজ তুমি থেকে যাও? কখনোই সে চাইবে না। সে চাইবে আমাকে মাথায় করে রাখতে। মাথায় করে রাখতে মানে একদম মাথায় তুলে রাখা নয়, মাথায় করে রাখবে মানে ভালোবাসায় ভরিয়ে রাখবে। পায়ে ধরা তো অনেক নিচু মনের পরিচয়। যারা এই জিনিসটা যাদের সাথে হচ্ছে, যে পায়ে ধরছে মানে যার পায়ে ধরছে তার তো নিচু মনের পরিচয়। পায়ে কেন ধরবে? ভালোবাসা পায়ের জায়গায় নয়। তাই তার জন্য তোমায় কি করতে হবে, অল টাইম অ্যাভেলেবল থাকা বন্ধ করতে হবে। সে যখন চায় তুমি সাথে দেখা করছো, সে যখন চাইছে তুমি তার কাছে ফিজিক্যালি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছ, এটা একটা ম্যারিড রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলছি। সে যখন চাইছে তোমার কাছে যদি কোনো ফিনান্সিয়াল হেল্প চাইছে তুমি দিয়ে দিচ্ছ। এইগুলো করে তুমি নিজেকে তার কাছে একটা ভ্যালুলেস পার্সন তৈরি করছো। এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও, কারণ আমরা যদি কোনো কিছু হাতের সামনে অল টাইম পেয়ে যাই, সেই জিনিসটাকে কিন্তু আমরা টেকেন ফর গ্র্যান্টেড হিসাবেই নিই। এই তো এই জিনিসটা আমি চাইলেই এখানে পেয়ে যাবো, এর জন্য আমাকে কেন কষ্ট করতে হবে? যারা কষ্ট করে সেই জিনিসটা আর্ন করে, কষ্ট করে সেই জিনিসটাকে পায়, তারা কিন্তু সেই জিনিসটার ভ্যালু লাইফ টাইম অবধি দেয়। সেই জন্য অল টাইম অ্যাভেলেবেল থাকা তোমাকে বন্ধ করতে হবে। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে তাকে তোমার গুরুত্বটা ফিল করাতে গেলে কিছু সময় নিজেকে সরিয়ে রাখতে হবে কিছু জায়গা থেকে। যেমন সবসময় যে মানে তুমি তাকে ভালোবাসো মানে তোমার পুরো জায়গাটা জুড়ে শুধুই মাত্র সে আছে সেটা তো নয়, তোমার ফ্যামিলি আছে, তোমার ফ্রেন্ডস আছে, তোমার ক্যারিয়ার আছে। নিজেকে সেই জায়গাগুলোতে ইনভলভ করো। রিলেশনশিপের জায়গা থাকবে, কিন্তু এই জিনিসগুলোকেও তোমার মেনটেন করতে হবে। ফ্রেন্ডসদের জন্য তোমার একটা টাইম থাকবে, তোমার ফ্যামিলি মেম্বারদের জন্য একটা টাইম থাকবে, তোমার ক্যারিয়ারের জন্য একটা বিশেষ টাইম থাকবে। সেই জায়গায় তোমার পার্টনারের ইন্টারাপ্ট করা কিন্তু চলবে না। তুমি যদি সব জায়গায় তার অবাঞ্ছিত অধিকার দিয়ে রাখো, একটা সময় কিন্তু সে তোমাকে তোমার কিছু যদি উইক পয়েন্ট সে সেই জায়গাগুলোতে দেখে, সেইগুলো নিয়ে ইনসাল্ট করতে কিন্তু সে তোমাকে পিছু পা হবে না। লাইক তুমি ধরো তোমার জবের কথা, জবের জায়গায় তাকে একদম <clears throat> সে সমস্ত কিছু তার ওপিনিয়ন দেবে তোমাকে সব কিছু। যেই দেখবে তুমি সেখানে হয়তো কোনো কারণে ডাউন হয়ে যাচ্ছে বা কিছু হচ্ছে, সে সেইটা নিয়ে তোমাকে বারবার কথা শোনাবে। কেন কথা শোনাবে? কাজটা তুমি নিজের যোগ্যতায় পেয়েছো, ফ্রেন্ডসরা তোমার নিজের ফ্রেন্ডস, তার কথা শোনাবার কিন্তু রাইট নেই। তাই সব জায়গায় পার্টনারের অবাঞ্ছিত অধিকার দেওয়া চলবে না, এটা মাথায় রাখো। তার জায়গা আলাদা, সে তোমাকে মতামত দিতে পারে, ঠিক ভুলের একটা রাস্তা দেখাতে পারে, বাট ডিসিশন তোমার থাকবে, সে সেখানে ঢুকে ইন্টারাপ্ট করতে পারে না। তারপরে আসছে সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি তাকে ভালোবাসতে গিয়ে নিজেকেই ভালোবাসো না, নিজের খেয়াল রাখো না, নিজের টেক কেয়ার করো না। ভাবো ও তো আমি টেক কেয়ার করলেও আমার কাছে আসবে, টেক কেয়ার না করলেও আমার কাছে আসবে। কতদিন আসবে? যতদিন না সে তোমার থেকে বেটার কাউকে পাবে। একটা সময় সে যখন তোমার থেকে বেটার কাউকে পেয়ে যাবে, তখন কিন্তু সে ভাববে ওর থেকে তো ও অনেক বেশি চার্ম থাকে, ওর থেকে তো অনেক বেশিও বিউটিফুল, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু ম্যারিড রিলেশনের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, কারণ এখনকার দিনে এক্সট্রা অ্যাফেয়ার যেগুলো হয় এগুলোই কিন্তু তার কারণ। তাই নিজেকে মেনটেন করো।
ফিজিক্যালি অ্যাক্টিভিটিস করো, খাওয়া দাওয়ার কিছু চেঞ্জেস আনো, নিজের লুকসের কিছু চেঞ্জেস করো, যাতে তোমার পার্টনার শুধুমাত্র তোমারই থাকে। দেখো, আমরা যখন আমাদের পার্টনারকে নিজের কাছে রাখতেই হবে, আমাদেরকে তাদের সাথেই আমাকে চলতে হবে, তো আমি যেরাম আছি সেরাম থাকবো, এই থিওরি কিন্তু পুরনো হয়ে গেছে। তাই জন্য নিজের কিছু চেঞ্জেস করতে হবে, নিজের চেঞ্জেসের মধ্যেই তো আমরা নিজেকে ভালোবাসতে পারবো। যখন আমরা খাওয়া দাওয়ার ক্ষেত্রে লাগাম টানছি, শুধু not only তার জন্য, আমার নিজের হেলথের জন্য কিন্তু সেটা উপকারী। আজ নাও কাল সেটা আমি বুঝতে পারবো। আমি যখন কিছু ফিটনেস অ্যাক্টিভিটিস করছি, সেই ফিটনেস অ্যাক্টিভিটিসগুলো করাতে কিন্তু তার জন্য আমি করছি সেটা না, আমারও শরীরে যে পরিবর্তনগুলো আসছে, আমার যে হেলথ ইস্যুসগুলো আছে সেগুলো রিকভারি হচ্ছে, তাতে কিন্তু আদপে আমারই লাভ হচ্ছে। বা স্কিন কেয়ার বলো, এইগুলো বলো, এগুলোতে নিজেকে কিছুটা সময় ভালো রাখা যায়। নিজে স্কিন কেয়ার করলে নিজের স্কিনের যত্ন, আফটার অল আমাদেরকে ভালোভাবে বাঁচতে হবে। কে বলতে পারে এই পার্টনার আজকে তোমার সাথে আছে, কালকে তোমার সাথে নাও থাকতে পারে। তার জন্য তুমি যদি নিজেকে ভালোবাসা ভুলে যাও, তুমি আর একটা নতুনভাবে নিজেকে ভাবতে বা চিনতে শিখবে কি করে? কারণ তোমাকে তো সামনে এগিয়ে যেতেই হবে, থেমে থাকা কোনো সলিউশন নয়। তাই তুমি যদি এই কাজগুলো এই মুহূর্তে শুরু করে দাও বা নিজেকে যদি পুরোটা চেঞ্জ করে ফেলো, তুমি তার পেছনে ছুটবে না, সে তোমার পেছনে ছুটতে বাধ্য হবে। মিলিয়ে নিও, 100% গ্যারেন্টি। যদি ভুল হয় আমাকে জানাবে, কিন্তু প্রপার সিচুয়েশন ওয়াইজ তোমাকে এই প্রত্যেকটা জিনিস অ্যাপ্লাই করতে হবে এবং একটা ফ্রেশ মাইন্ড নিয়ে, একটা পজিটিভ ভাইবস নিয়ে করতে হবে। বেস্ট রেজাল্ট অবশ্যই পাবে।